প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Bardhaman university B A third semester ইতিহাস SEC Paper কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নের উত্তর। যাত্রা শব্দের অর্থ কী? যাত্রা শব্দটির সাধারণ অর্থ গমন বা গমনার্থে পদক্ষেপ গ্রহণ। অতীতে কোনো স্থানে যাত্রা বা গমন উপলক্ষে যেসব উৎসব অনুষ্ঠিত হতো, কালক্রমে সেসব বোঝাতেই যাত্রা শব্দটি ব্যবহৃত হতে থাকে। লোকনাট্যের ধারা হিসেবে যাত্রা কী? যাত্রা লোকনাট্যের একটি জনপ্রিয় শাখা। ঐতিহ্যমণ্ডিত কোনো লোকবিষয়ক নাট্যরূপ দিয়ে তার যে অভিনয় প্রদর্শন করা হয় তাকে বলে যাত্রা। যাত্রা কীভাবে প্রদর্শিত হয়? খোলা আসরে সোচ্চার কণ্ঠে অতিরিক্ত অঙ্গ সঞ্চালনের মাধ্যমে অভিনয়, সঙ্গীত ও বাদ্য সহযোগে যাত্রা প্রদর্শিত হয়। যাত্রাগানের ইতিহাসে নবযাত্রার পথিকৃৎ কে, কী কারণে খ্যাত হয়েছিলেন? বীরভূম জেলার কেন্দুলি গ্রামের শিশুরাম অধিকারী অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়ে যাত্রাগানে শোনালেন এক নতুন বার্তা। ভক্তিরসাত্মক ভাবধারার মধ্যে তিনি নিয়ে এলেন নতুন জাগরণ। যাত্রাগানের ইতিহাসে তিনি নবযাত্রার পথিকৃৎ হিসেবে খ্যাত। গৈরিশী ছন্দ বলতে কী বোঝো? নট ও নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের হাতে পৌরাণিক যাত্রাপালা এক নতুন দৃষ্টিভঙ্গি ও স্বতন্ত্র মাত্রা পায়। যাত্রায় তিনি এক নতুন ভাষারীতি ও সুললিত ছন্দের প্রয়োগ ঘটান। এটাই গৈরিশী ছন্দ নামে পরিচিত। কবিগান বলতে কী বোঝো? কবিগান এক ধরনের প্রতিযোগিতামূলক গান। দুটি দলে প্রতিযোগিতা হয়। দলের দলপতিকে বলে কবিয়াল বা সরকার। কবিয়ালের সঙ্গীদের নাম দোহার। কবিয়াল কাদের বলা হতো? কবিগানের প্রতিযোগিতায় লোককবিরা অবতীর্ণ হতেন এবং মুখে মুখে পদ রচনা করে ও তাৎক্ষণিকভাবে সুরারোপ করে তারা গেয়ে থাকতেন। কবিগান পরিবেশনকারীদের বলা হতো কবিয়াল। লোকনৃত্য কাকে বলে? লোকনৃত্য হচ্ছে কোনো একটি অঞ্চলের বসবাসকারী জনগোষ্ঠীর জীবনঘনিষ্ঠ নৃত্য। লোকসংস্কৃতির সাথে বিশেষভাবে সংযুক্ত নৃত্যকলাই হচ্ছে লোকনৃত্য। এটি সাধারণত এক ধরনের নৃত্য বা স্থানীয় ভাষা, সাধারণত বিনোদনমূল সাধারণত বিনোদনমূলক অতীত বা বর্তমান সংস্কৃতির প্রকাশ। লোকনৃত্যের বৈশিষ্ট্য কী? লোকনৃত্য ছন্দ শাস্ত্রের কঠোর রীতি অনুসরণ করে না। লোকনৃত্যের গতি, ছন্দ, অঙ্গকৌশল অনেকটা বাস্তব জীবনের কাছাকাছি। প্রায় সব দেশের লোকনৃত্যের একটি সাধারণ বৈশিষ্ট্য হলো দলবদ্ধতা। লোকগান বলতে কী বোঝো? যে সঙ্গীতে গ্রাম বাংলার লোকের জীবনের হর্ষ, বিষাদ, সার্থকতা, ব্যর্থতার কথা তথা গ্রাম বাংলার বিভিন্ন অঞ্চলের জীবনযাত্রা, রীতিনীতির চিত্র ফুটে ওঠে তাকেই লোকসঙ্গীত বলা হয়। বাউল গান বলতে কী বোঝো? বাউল গান বাংলার ঐতিহ্যবাহী লোকায়ত সঙ্গীতের একটি অনন্য ধারা। এটি বাউল সম্প্রদায়ের নিজস্ব সাধনগীত।
আবহমান বাংলার প্রকৃতি, মাটি আর মানুষের জীবন জিজ্ঞাসা একাত্ম হয়ে ফুটে ওঠে বাউল গানে। আরও ফুটে ওঠে সাম্য ও মানবতার বাণী। বাউল গানের জনক কে? কোনো কোনো ইতিহাসবিদদের মতে বাংলাদেশে বাউল মতের উদ্ভব সতেরো শতকে। এ মতের প্রবর্তক হলেন আউলচাঁদ ও মাধব বিদবি। বাউল সঙ্গীতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? একতারা একটি বাদ্যযন্ত্র যা সাধারণত বাউল সঙ্গীত অনুশীলনকারীদের দ্বারা বাহিত হয়। এটি একটি ঐতিহ্যবাহী ও লোকজ বাদ্যযন্ত্র যা বাউল গানের সাথে সঙ্গত করার জন্য ব্যবহৃত হয়। বাউল গান কত প্রকার ও কী কী? বাউল গান সাধারণত দুই প্রকার, দৈন্য ও প্রবর্ত। এ থেকে সৃষ্টি হয়েছে রাগ দৈন্য ও রাগ প্রবর্ত। এই রাগ অবশ্য শাস্ত্রীয় সঙ্গীতের রাগ নয়, ভজন সাধনের রাগ। বাউল গানের বৈশিষ্ট্য কী? লোকসঙ্গীতের এক বিশেষ পর্যায় হল বাউল গান। বাউল গান সহজিয়া ও সুফি মতের রূপকাশ্রয়ী গান হলেও দরদে, আবেগে ও প্রকাশের সারল্যে অপূর্বভাবে গুণান্বিত। এর উপমা রূপকাদি আশ্রিত তথ্যনিষ্ঠ ও ভক্তিবিশ্বাসের আড়ালে দৈনন্দিন জীবনের তুচ্ছাতি তুচ্ছ ঘটনা অবাধে স্থান করে নিয়েছে। এমনকি বাউলদের গায়কী ভঙ্গি ও গীতিবৈচিত্র্য সম্পূর্ণ স্বতন্ত্র। পল্লীগীতি কী? পল্লীগীতি মূলত বাংলার নিজস্ব সঙ্গীত। গ্রাম বাংলার মানুষের জীবনের কথা, সুখ দুঃখের কথা ফুটে ওঠে এই সঙ্গীতে। এর আবার অনেক ভাগ রয়েছে। এটি একটি দেশের বা দেশের যে কোনো অঞ্চলের সংস্কৃতিকে তুলে ধরে। ভাটিয়ালি বলতে কী বোঝো? ভাটিয়ালি হলো লোকসঙ্গীতের একটি রূপ যা বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ উভয় দেশেই গাওয়া হয়। ভাটিয়ালি লোক নদীকেন্দ্রিক গান যা বেশিরভাগ নৌকার মাঝিরা নদীর স্রোতে যাওয়ার সময় গেয়ে থাকে। ভাটিয়ালি শব্দটি ভাটা থেকে এসেছে। ভাওয়াইয়া গানের বৈশিষ্ট্য কী? ভাওয়াইয়া গবেষকদের কাছে ভাওয়াইয়া হলো প্রেমভাব নিয়ে রচিত করুণ উদাস সুরের গান। করুণ ও বিশদ করুণ ও বিষাদ এ গানের বিশেষ বৈশিষ্ট্য। এ গানের মূল সুর নারী পুরুষের প্রণয়। প্রণয়ের বিচ্ছেদই যেন বেশি ফুটে ওঠে এসব গানে। লালনগীতি কী? লালন ফকিরের গান লালনগীতি বা কখনও লালন সঙ্গীত হিসেবে প্রসিদ্ধ। বাউলদের জন্য তিনি যেসব গান রচনা করেছেন তা কালে কালে এত জনপ্রিয়তা লাভ করে যে মানুষের মুখে মুখে তা বাংলায় ছড়িয়ে পড়ে। লালনগীতির বৈশিষ্ট্য কী? লালন গীত লালন তার গানের ভিতর দিয়ে সমাজের অসঙ্গতি, কুপ্রথা ও সকল জাতপাতের ও অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছেন। প্রথম বাংলা রক ব্যান্ডের নাম কি? মহিনের ঘোড়াগুলি উনিশশো ছিয়াত্তর সালে কলকাতার কলকাতায় প্রতিষ্ঠিত প্রথম বাংলা স্বাধীন রক ব্যান্ড। জীবনমুখী গান বলতে কী বোঝায়? নব্বইয়ের দশকে কিছু গায়কের কণ্ঠে ধ্বনিত হয় জীবনের দৈনন্দিন বাস্তবতা ভিত্তিক গান, যেখানে রাজনীতি রয়েছে।
যেখানে আমি আর তুমি নিয়ে কথা কম আছে, সমাজের অসঙ্গতি নিয়ে কথা বেশি আছে, এই ধারার গানগুলিকে জীবনমুখী গান হিসেবে চিহ্নিত করা হয়। জীবনমুখী গানের কয়েকজন বিখ্যাত শিল্পীর নাম উল্লেখ করো। জীবনমুখী গানের কয়েকজন বিখ্যাত শিল্পী হলেন কবির সুমন, নচিকেতা, অঞ্জন দত্ত। বাংলায় গ্রুপ থিয়েটার কবে শুরু হয়? উনিশশো চুয়াল্লিশ সালে নবান্ন নাটকটি মঞ্চস্থ করার মধ্য দিয়ে কলকাতার গ্রুপ থিয়েটারের জন্ম বলে বলা হয়। নবান্ন লিখেছেন বিজন ভট্টাচার্য, যিনি এটির সহপরিচালনাও করেছিলেন শম্ভু মিত্রের সঙ্গে। তারা উভয়ের উভয় তারা উভয় ইন্ডিয়ান পিপলস থিয়েটার অ্যাসোসিয়েশনের সক্রিয় সদস্য ছিলেন, যেটি বামপন্থী থিয়েটার শিল্পীদের সংগঠন। বাংলায় পাবলিক থিয়েটার কবে প্রতিষ্ঠিত হয়? প্রথম বাংলা পাবলিক থিয়েটারটি আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দের সাত ডিসেম্বর দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক উপস্থাপনার মাধ্যমে শুরু হয়েছিল।